হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N T V by Hasem sir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এইখানে আমার সামনে যে ভিডিওতে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছের আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কি না দেখেন, প্রত্যেকটা গাছের সাথে একটু করে পলিথিনের একটু মাথা নড়াচড়া করছে বাতাসে। তো এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমরা সামনে দুই বড় ভাইকে দেখতে পাচ্ছি, ওনারা কাজ করছেন। এই দেখেন, এই যে গাছ কেটে কেটে পাতা কিন্তু ফেলে দিয়েছে। এই যে অনেক গাছ কেটে কেটে পাতা ফেলে দিয়েছে, এই যে এই যে আমার পিছনে রয়ে গেছে। তো ওনারা কি করছেন একটু আমরা ওনাদের সাথে একটু কথা বলবো, যদি ওনাদের কোনো আপত্তি না থাকে। তো আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না না।
না, আপত্তি
আচ্ছা ঠিক আছে, একটু তথ্যটা আমাদেরকে দিবেন। হ্যাঁ, একটু আপনাদের আপনাদের পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমার বাড়ি উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
আর আপনার?
আমি
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, বাড়ি শাহজাদপুর। এখন আমি এখানে ছয় বছর ধরে এখানে চাকরি করি।
আচ্ছা
তে এই হলো আমার পরিচয় আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই সিরাজগঞ্জের ডিস্ট্রিক্টের লোক, একই জায়গার মানুষ।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
তো আমি একটু আমার আকাঙ্ক্ষা, এর আগে আসছিলাম, তা আমি এরকম যে পেয়ারা গাছের মাথায় এরকম পাতা বাঁধা দেখে আমার একটু জানার আকাঙ্ক্ষা জাগলো যে এখানে মনে হয় কলম দেওয়া হয়েছে। এখন এটা কি কলম বা কোন গাছের সাথে কি প্রক্রিয়ায় দিচ্ছেন একটু এটা আমি একটু দেখব, আর আপনারা একটু বর্ণনাটা দিবেন।
এটা হলো আপনার চারা গাছ, মানে বিচি, বিচি থেকে,
হ্যাঁ, প্রথমে যেটা,
বীজে বীজে
বীজ থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আমরা প্রথম আগে রোপণ করছি, করার পর যখন এই যে দেখছেন এত বড় হচ্ছে এখন।
ও এই যে এইগুলো যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো সব বিচি, বীজ, বীজের থেকে এইগুলাকে আপনারা ই দিবেন, কলম দিবেন।
হ্যাঁ, এগুলো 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 চারা গাছ, সব চারা গাছ, বীজ থেকে, বীজ গাছ। এগুলো আমরা সব কলম দেবো, এগুলো আমরা সব কলম দেবো।
ও আচ্ছা আচ্ছা, thank you.
দেখছেন না, এরকমভাবে সবগুলো কলম দেবো।
আচ্ছা, হয়তো হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বীজ থেকে গাছ উৎপন্ন করা।
এখন আমরা
এগুলো আবার নতুন করে ওনারা প্রক্রিয়া করবেন উন্নত জাতের
হ্যাঁ, উন্নত জাতের আমরা পেয়ারা আমরা দিচ্ছি এখানে।
পেয়ারা করার জন্য। এরা যে কলম দিচ্ছেন, দেখেন কিভাবে কলম দিচ্ছে।
আমরা যে বাজারে যে পাই থাই বড় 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 পেয়ারাগুলো না,
এগুলো হলো আমার থাই,
জি,
এই জাতগুলোই আমরা লাগাচ্ছি।
ওইটাই আমরা দিচ্ছি।
মানে এখানে যে বড় বড় থাই পেয়ারা আমরা বাজারে কিনতে পাই এবং কিনে কিনে খাই, এই এই সেই পেয়ারা
জি জি, সেটাই।
সেই জাত
পেয়ারার জাত ওনারা এই যে গাছটা কেটে ফেলেছেন। এই যে মাথা দেখতে পাচ্ছেন, আমার আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাথা কাটা, এই যে মাথা কাটা, ওই যে ওনার কাছে একটা মাথা কাটা এবং উনি কাজ করছেন।
এটা বারো মাসই ধরবে।
এবং আরেকটা নতুন করে লাগাবে, সেটা আমি একটু দেখাবো যে উনি ভাই কাজ করছেন, ওইটা আমি একটু দেখাবো। হ্যাঁ, একটু কাটাটা আপনি একটু দেখান কিভাবে কি আসছেন।
এই যে এইভাবে কাটতে হবে, সমান করে এর নিচের দিকে একদম মানে হালকা করে লাগাতে হবে, লাগাইয়ে তারপরে আবার এই যে কাগজ দিয়ে এই
ও এইখানে এইখানে আপনাদের সেই মানে হাই বিট যেটা উন্নত মানের চারা সেটা আছে,
হ্যাঁ, আমরা
জি জি
এর একটা করে নিচ্ছে আর ওইভাবে ওনারা কলমটা তৈরি করে নিচ্ছেন।
এখানে জি এই যে
এই যে ক্রস করে কাটছেন না?
আমাদের মাতৃগাছই আছে, যে
এটা হলো এটা হলো রুটি স্টক বলে এই, হ্যাঁ জি, এটা রুটি স্টক।
ও এটার নাম রুটি স্টক।
আর এটা হচ্ছে সায়ন, এটাকে সায়ন বলে।
ও মানে গাছটা হলো রুটি স্টক, আর যেটা লাগাচ্ছেন সেটার নাম সায়ন।
জি জি জি।
আচ্ছা,
এই যে এইভাবে আমরা এখন এইভাবে কোনো এইভাবে পেজ দিয়ে এইভাবে লাগাই দেব, ইনশাল্লাহ পনেরো বিশ দিনের মধ্যে ফুটে বের হবে।
ওর সাথে আর কোনো কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া নাই,
না না, কিচ্ছু দেওয়া কিচ্ছু দেওয়া লাগবে না।
কিচ্ছু লাগবে না, না
অবশ্যই এর কেমিক্যাল আছে, কিন্তু এই কেমিক্যাল আমরা ব্যবহার করি না, এমনি হয়,
দরকার পড়ে না, এমনি হয়ে
না
দরকার পড়ে না, এমনি
যাবে,
এমনি হয়
হয়ে যায়।
রোদ্রে মরেও যাবে না,
না।
না মরবে না। আর কেমিক্যাল ব্যবহার করলে পরে একশোর মধ্যে আপনার একশো পার্সেন্ট টেকে, আর আমাদের এখানে হয়তো দশ পার্সেন্ট মানে কম হবে।
হয়তো দুই একটা মরে যেতে
জি জি।
হুম হুম হুম।
পারে। তো কেমিক্যাল ব্যবহার করতে তো সময়ও লাগবে প্রতিটা গাছ এভাবে করতে গেলে। হ্যাঁ হ্যাঁ কাজ করেন
কেমিক্যালের অনেক দাম তো, ওটা কেমিক্যাল লাগে না, বুঝছেন?
না, দরকারই পড়ে। যদি কেমিক্যাল না লাগে তাহলে তার আপনার দরকার নেই।
কেমিক্যাল কেমিক্যালের দরকারই হয় না, এগুলো আল্লাহর এমনি হয়ে যায়।
দেখেন যে আরেকটি আরেকটি কাটছে উনি সুন্দর করে, হ্যাঁ কাটছে।
এই যে এরকম করে কাটতে হবে, এই পিছনের দিকে টান দিতে হবে,
ও পিছন দিকে আবার ওইভাবে একটু টান দিতে হবে। আচ্ছা, এই যে আরেকটা গাছ, মাদার গাছ যেটা সেটা কাটতেছে, বীজ থেকে তৈরি।
তারপরে সাইড কাটতে হবে,
দেখেন সুন্দর করে কাটলো, কাটার পরে এটার সাথে লাগিয়ে দিচ্ছে।
আপনাদের
এখন চিকন পলিথিন দিয়ে আটকেছে, অর্থাৎ ওর ভিতরে যে আপনার একটু গ্যাস হবে বা একটু ঘামবে, ঘামলে সেই
এটা ঘামবে, ঘাম।
সেই ও মনে করেন যে হ্যাঁ ও খাইবে, হ্যাঁ
ঘামটাই ও অ্যাবজর্ব করবে, ওখানে কাজ করবে, কাজ করে ওটাকে ও মানে ভেজা রাখবে বা সতেজ রাখবে, তাজা
ভেজা রাখবে, হ্যাঁ তাজা তাজা থাকবে,
আর আমাদের এখানে হলো সরকারি নার্সারি, এখানে যত চারা নেবেন সব ধরনের চারা পাওয়া যাবে, কিন্তু একদম অল্প স্বল্প রেটে।
রাখবে। আচ্ছা আচ্ছা,
আর
আমাদের এখানে কোনো বেশি রেট যে নেওয়া তা নেবে না, এবং যে জাতটা চাইবেন সেই জাতটাই পাবেন, সঠিক জাতটা পাবেন আমাদের এখানে।
সঠিক যাত্রাই পাবেন, বুঝছেন?
না তা
অরিজিনাল সঠিক যাত্রাই পাবেন, এখানে কোনো ডুপ্লিকেট জাত হবে না। আমাদের মাতৃগাছ লাগানি আছে যে,
এই একটা চারা মনে করেন আমাদের সরকারের বিশ টাকা, কলমের চারা কিন্তু, জি
আচ্ছা, এই কলমের চারা মাত্র বিশ টাকা।
হ্যাঁ মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আর বাইরে কিনতে যাবে একশো দেড়শো টাকা লাগবে।
ও আচ্ছা, এটা কতটুকু বড় হইলে বিক্রি করবেন?
এই মনে করেন দুই চার ইঞ্চি হইলে পারে আমরা বিক্রি করা শুরু করবে।
মানে গাছটা অর্থাৎ কলমটা ক্লিয়ার হইলেই
জি ক্লিয়ার হইলে,
ক্লিয়ার হলে হ্যাঁ হ্যাঁ তখনই তখন বিক্রি উপযুক্ত হবে।
বিক্রি করার উপযোগী হয়ে যাবে।
জি জি
ও বিশ টাকা তো খুব বেশি না।
অনেকজন ক্লিয়ার হলে নিয়ে যায় না।
না
আর এটাই আবার ওরা কিনে নিয়ে গিয়ে আবার বেশি দামে বিক্রি করে বাজারে।
জি হ্যাঁ, এটা বেশিরভাগ খাস গায়ে গেলে এটা বাগান করার জন্য
হ্যাঁ যে তো আমরা তো দেখি প্রচুর লোক আসে প্রতিদিন।
জি আসে আসে, অনেক লোক আসে।
না অনেক
আমি তো এখান দিয়ে প্রতিদিন যাতায়াত করি। আমি যে পাশেই স্কুলের টিচার, তা আমার একটু শখের আগে আসছিলাম একদিন আমি, কিন্তু ওই দিন এরকম আমি কার্যক্রম পাইনি।
আচ্ছা আচ্ছা
তো আজকে দেখে আমি ওখানে নেমেছি যে ছুটির দিন, একটু দেখি একটু আপনাদের সাথে একটু কথা বলার সুযোগ আছে কিনা।
সমস্যা নাই, যদি কারোরও যদি প্রয়োজন হয়, হ্যাঁ, কলম গ্যাপটিং করার জন্য আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো।
আর আজ ও আপনারা যা গিয়ে ওখানে করে
হ্যাঁ, গিয়ে যে আমরা
জি জি আমরা করতে করে দিতে পারবো।
দিয়ে আসবেন।
আপনি বাসায় করেন না যেখানে করেন আমরা যা করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এরকম তাহলে আম গাছে বা বড়ই গাছে এক গাছে
হ্যাঁ, সব
সব গাছই কলম করে দিতে পারবো।
একই গাছে যে বিভিন্ন ধরনের বড়ই ধরে বা আম ধরে
সব সব করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
সেটাও করে দিতাম না?
আমরা এখানে মনে করেন যে একটা গাছের সাথে বাইশ রকমের আম গাছ লাগাচ্ছিলাম, বাইশটা জাত দিছি, বাইশ রকমের করে আমরা বিক্রি করছি অনেক।
আচ্ছা, এক গাছে বাইশ রকম।
হ্যাঁ, এখন বর্তমানে গাছ আমাদের একটু কম আছে, এখন আপনি তাও চার পাঁচ রকমের তা দেওয়া যাবে, চার পাঁচ চার পাঁচ রকমের।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ রকম। যেটা বাইশ রকমের সেটার দাম কত হয়?
ওই একই রেট, একই রেট।
ওটা আমরা গতবার লিছি তো একটু কমই দিছি, ওটা আমাদের একটা টাইম দিয়ে দিছিল, একটা রেট দিয়ে দিছিল, রেট অনুযায়ী আমরা নিছি।
তাতে কত বিক্রি করছেন ওরকম? আমার
গতবার করছিলাম তো, গতবারের সিজন আর এবার একটু কম বেশি আছে, এবার একটু কম আছে গতবার চেয়ে, এবার একটু কম।
হ্যাঁ না, যদি আমি হয়তো কখনো নেই তাহলে আমার তো একটা রেট জান।
কিন্তু অত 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 বড় গাছ আর নাই আমাদের এখানে।
আচ্ছা, মানে এরকম রেটটা আনুমানিক একটু দাম, যে এক এক সময় এক এক রেট হয়তো হয়, কিছুটা আনুমানিক
রেট আপনার ওই আনুমানিক তিনশো টাকা, হ্যাঁ আড়াইশো তিনশো এরকম।
তিনশো আড়াইশো তিনশো বা দুইশো এরকম যা। আচ্ছা ঠিক আছে, এরকম একটা ধারণা থাকলো। আর এটা ভিডিওটা যারা দেখবে শুনতেছে তারাও তো অনেক সময় আসবে, আমার এই কথাটা এই ভিডিওটা দেখবে, তা আমি ইউটিউবে দেবো, দিলে ওনারাও তো আসবে শুনবে, তাহলে দামটাও জানা থাকলো, তাহলে ওনারা আবার সেই প্রস্তুতি নিয়ে আসবে যে তাহলে আমি পাঁচটা গাছ নিয়ে আসবো, যে রেটটা যেহেতু এরকম তাহলে এরকম আমার কেনার সামর্থ্যের মধ্যে যদি হয়।
হ্যাঁ অবশ্যই। হুম, জাতটা সঠিক পাবেন, এটাই হলো আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
সবচেয়ে ইয়ে হলো গ্যারান্টি, হ্যাঁ মানে গাছগুলো সঠিক গাছ,
জাত সঠিক, হ্যাঁ গ্যারান্টি, আমরা যেটা বলবো সেটাই হবে, সেটাই হবে, বুঝছেন?
সেই গাছই পাবো। আচ্ছা,
যেটা বলবো সেটাই, এখানে কোনো
এক গাছে একটা জাত ষাট টাকা দাম সর্বোচ্চ,
এক গাছে একটাই ষাট টাকা সর্বোচ্চ।
একটা জাত। জি, একটা গাছ ষাট টাকা দাম। আম গাছ যত বড় হোক ছোট হোক, পাঁচ ফিট ছয় ফিট কি তিন ফিট সব এভারেজ।
আচ্ছা
দশ ফিট হলেও একই দামে, আবার এক ফিট হলেও একই দাম, ওই ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখানে আমাদের এই হর্টিকালচারে আমরা সঠিক জাত যেটা সেটাই আমরা দেবো আপনাদের, এখানে কোনো ডুপ্লিকেট জাত পাবেন না। আর যদি কারোর যদি কলম করারই থাকে আপনারা আসবেন আমাদের কাছে, আমরা বাড়িতে যা কলম করে দিয়ে আসতে পারবো।
ইচ্ছা থাকে বাড়িতে অথবা কারো বাগান থাকে,
হ্যাঁ, বাগানেও করতে পারবো, আপনি বাড়িতে গেলে বাড়িতে দিয়ে আসতে পারবো।
সেখানে একটা রেট থাকে তো আপনাদের অবশ্যই পারিশ্রমিক হিসাবে।
হ্যাঁ, সেখানে একটা রেট আছে, একটু পরিশ্রম আপনি আপনার একটা অনুযায়ী, মানে আপনি একটা মন খুশি অনুযায়ী আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা লোক তো, একটা লোক এক জায়গায় যদি যায় তা আপনি তো মনে করেন যে, হ্যাঁ আপনি যদি এক জায়গায় যান আপনাকে তো মনে করেন যে কয় টাকা দিবে, আপনি তো একটা ইয়ে আছে, সেরকমই আমাদের দিবেন, আমরা বেশি চাবো না, আপনাদের সীমিতভাবে আমাদের এ দিবেন, এটাই।
আপনি খুশি হয়ে যেটা দেয় আর কি, সেটা সারাদিন কাজ করলে তো একটা মজুরি আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো নেই। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ওনাদের কাছ থেকে শুনতে পারলেন আমার যে আকাঙ্ক্ষা এবং আগ্রহ ছিল জানার, আসলে আমার আইডিয়াটা সঠিক এবং ওনারা সুন্দর কলম তৈরি করছেন এখানে, এবং এই কলমগুলো দশ পনেরো দিন বা বিশ দিন পরে অলরেডি বিক্রি করার উপযোগী হয়ে যাবে।
হুম।
আর ওনারা ওনাদের কথা থেকে বা ওনাদের মুখ থেকে যা শুনতে পেলেন যে এখানে এই যে আমার ভিডিওর সামনে যত গাছ দেখতে পাচ্ছেন, অসংখ্য গাছ, আমি এর আগে ওখানে ঔষধি গাছ, তারপরে বাগান বিলাস ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ এবং যত ধরনের ফল আছে সব ধরনের ফলের গাছই এখানে আছে।
ফল ফুল ফল
এবং আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে একটা আম গাছে বাইশ রকমের আম ওনারা সেটা কলম আকারে তৈরি করে বিক্রি করেছেন গত বছর। এই বছরে আপাতত নাই, সর্বোচ্চ পাঁচটা আম একটা গাছে পাওয়া যাবে এরকম গাছ আছে। রেট ওনারা বলেছেন, শুনেছেন, সর্বোচ্চ হয়তো দুইশো আড়াইশো বা তিনশো, এর উপরে না। তা আমাদের কেনার সমর্থর মধ্যেই, এটা কিন্তু খুব বেশি দাম না।
হ্যাঁ হ্যাঁ
তো গাছ লাগান পরিবেশ বাঁচান, তার মানে একটা গাছ কাটলে সাতটা গাছ অবশ্যই লাগাতে হবে, এটা আমাদের সরকারি নিয়ম। কারণ আমরা অক্সিজেন থেকে বেঁচে থাকি, অক্সিজেনটা আমরা গাছ থেকেই পেয়ে থাকি। সুতরাং গাছ কাটার আগে আমরা অবশ্যই গাছ আরও লাগাবো, তারপরে আমরা গাছ কাটবো।
লাগাতে হবে। গাছ লাগাবেন পরে আবার গাছ।
আর আমি এই যে আপনাদের ওনাদের কাছ থেকে যে বিষয়টা দেখতে পেলেন, এটা কিন্তু ইচ্ছা করলে আপনি নিজের বাড়িতে বা নিজে যদি বাগান থাকে সেই বাগানেও কিন্তু আপনি ইচ্ছা করলে এরকমভাবে কলম দিতে পারবেন। আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি, ওনারা কিন্তু কোনো কেমিক্যালস কোনো কিছু ব্যবহার করেন নাই, ওনারা সরাসরি মাতৃগাছ, এই একটা মাতৃগাছ ভাই এটা একটু কাটেন, এনে কাটেন, একটা কাটেন, কোথায় কাটবেন?
হুম হুম এই তাই
এই ধরেন এই যে একটা গাছ উনি কেটে ফেললেন, এই এতটুকু এতটুকু উঁচা, এই যে মাটি থেকে ধরেন এক দেড় ফুট, যে গাছ অনুযায়ী, গাছের উচ্চতা অনুযায়ী এক ফিট, সোয়া ফিট বা
দেড় ফিট দেড় ফিট হুম
মানে
দেড় ফিট।
দেড় ফিট।
বুঝতে হবে যে এই গাছটা কাঠ এবং শক্ত হয়ও নাই এবং হয়েছে, মানে মাঝামাঝির মধ্যে কাটতে হবে
ও হ্যাঁ, মানে মানে এমন জায়গায় কাটবো যে ওনারা যেটা বলতেছে যে গাছটা আমরা এই এই গাছটা কোথায় কাটবো, এই গাছটা তো অনেক বড়, দাঁড়ান, এই গাছটা কাটবো হলো ঠিক এই যে এটা শক্ত হয়ে, আবার এইখানে একটা কালার একটু
এই গাছটা দেখেন, এখানে হইলে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার আছে। তাহলে আপনি এই কালারটাও আর এই কালারের বাদ দিয়ে আপনি এই কালার কাটতে পারবেন।
এইখানে যদি আমরা কাটি তাহলে এটা নরম নরম একটু পাওয়া যাবে, আবার শক্তও না নরমও না, এরকম একটা অবস্থানে কাটলে তাহলে আমরা ওটাকে সহজে
হ্যাঁ ভাব ভাব আছে। হ্যাঁ হ্যাঁ
এবং সাকসেসফুল হতে হবে।
সুন্দরভাবে ক্রস করে কেটতে পারবো এবং আর একটা কলম লাগানোরও সুন্দরভাবে ওইখানে জয়েন করতে পারবো।
এবং জয়েন্টটা অত দূরত্ব লেগে যাবে, বুঝছেন?
হ্যাঁ, এবং দ্রুত লাগবে, লেগে যাবে ওর সাথে যে,
এই জায়গাটা কাটলে দূরত্ব লাগবে, এখানেও লাগবে কিন্তু একটু সময় লাগে যাবে।
হ্যাঁ,
মানে এখানে কাঠটা একটু শক্ত হচ্ছে চামড়াটা, আর এখানে চামড়াটা এখনো সব আছে,
যেমন আমাদের মানুষের যেরকম বয়স্ক মানুষের হাড় ভাঙলে সহজে জোড়া লাগে না, বাচ্চা মানুষের হাড় লাগলে কিন্তু সহজেই জোড়া লাগে।
জোড়া লাগে না। হ্যাঁ
ঠিক এখানে ঠিক তাই, গাছেরও ঠিক তাই, কলমের বিষয়টাও ঠিক তাই।
জোড়াতে আমাদের গাছ এরকম
ওরকম যদি কচি বা হালকা কচি, বাড়তিও হয় নাই আবার একবারে যে কচি তাও না, এরকম জায়গায় কেটে আর একটা গাছ সুন্দর জাতের গাছের ওই মাথাটা একটা লাগাই দিয়ে, ওই দেখেন ওখানে মাথা যে লিখছে, একটা মাথা আমাকে দেন, আমি দেখাই আপনাদের, আবার দেখাই।
লাগে।
এটা উঠান, এটা এই এটাই উঠান, একটু যা এটা উঠান। এই দেখেন অসংখ্য গাছ, এখানে কিন্তু কোনো ইয়া নাই, মাথা নাই, মাথাটা কিন্তু কাটা, মাথা কাটা। ওনারা এটা কয় কতটুক, এই দুই চার ইঞ্চি তিন,
তিনটা কাঠ রাখছে, তিনটা কাঠ, এই একটা কাঠ, এই একটা, আর এখানে একটা, তিনটা কাঠ কাটা হয়েছে।
সর্বোচ্চ দুইটা তিনটা হলে হবে।
দুইটা তিনটা।
দুইয়ের থেকে তিনটা গাইড, অর্থাৎ ওনারা যেটা বোঝাচ্ছে যে এই যে গাইড আছে ওখানে, হ্যাঁ, অর্থাৎ চোখ যেখানে যেখানে আছে।
হ্যাঁ দেখেন, একটা দুইটা, মানে এই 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 পাতার এই গোড় দিয়ে চোখ বাড়াবি, এটার এখানে চোখ বাড়াবি, এখানে, মানে চারটের ভিতরে আপনি একটা যদি চোখ বাড়ায় সাকসেস, সাকসেস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ও হয়ে গেল। হ্যাঁ, এ মানে তিনটা থেকে চারটা যেন ই থাকে, তিনটা, দুইটা বা তিনটা অংশ যেন থাকে, চোখ যেন থাকে, ওই চোখের যে কোনো একটা চোখ অ্যাক্টিভ হয়ে গেলেই ওই ওইটাই সাকসেসফুল হয়ে যাবে।
বুঝছেন? একটা হবেই, ওটাই সাকসেস, সাকসেস হয়ে যাবে। হ্যাঁ।
তে আমি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম, ইচ্ছা করলে আপনারা নিজেরাও এটা করতে পারবেন। এখানে আর কিচ্ছু লাগবে না, শুধু জাতটা সংগ্রহ করে আপনার বাড়িতে যে পেয়ারা গাছ আছে সেই পেয়ারা গাছই মাটিতে গেড়ে সেটা আপনার দুই তিন ফুট লম্বা হওয়ার পরে কেটে আবার নতুন করে সেই ভালো পেয়ারার চারা আপনি ওইখানে কলমের আকারে যেভাবে দেখালাম ঠিক ওইভাবে লাগিয়ে দিবেন, আপনার ঠিক নতুন চারা হয়ে যাবে। যদি দুই জাতের লাগান দুই জাতের হবে, তিন জাতের দিলে তিন জাতেরই একসাথে হয়ে যাবে ওইরকমভাবে। তো আসলে আমরা বলতে গেলে কি আমরা একটু অলস টাইপের মানুষ, আমরা সবসময় পর নির্ভরশীল হয়ে থাকি। তা আমরা এরকম না করে আমরা যদি নিজেরা নিজেদের কাজগুলো করি তাহলে আমার মনে হয় আমাদের এই অভাবগুলো থাকবে না, ফলের অভাব থাকবে না, ফলের চাহিদাটা আমাদের নিজেদেরই পূরণ হবে। যদি আমার বাড়িতে বা বাগানে আমার গাছ গাড়ার মতো জায়গা থাকে অথবা ছাদে জায়গা থাকে, তাহলে আমরা সেই জায়গাগুলো ফিল আপ করতে পারবো। তো আমি অনেক কথা বললাম, এই ভাইদেরও কথা শুনলেন এবং বাস্তব কাজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওটি যারা দেখছেন, দেখেন ওনারা পাতাটা কিন্তু ছেড়ে দিচ্ছে, একবারে একবারে ছেড়ে দিল এইভাবে। তো যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে এই বিষয়গুলো দেখার এবং বোঝার সুযোগ করে দিবেন এবং জানারও সুযোগ করে দিবেন কিভাবে কাজটা হচ্ছে সেটা সবাই দেখবে, বুঝবে এবং তারা নিজেরাই করার চেষ্টা করতে পারবে এবং আপনারাও করবেন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং কমেন্টে লিখবেন যে পরবর্তী ভিডিও কি চান, কি ধরনের ভিডিও চান, তাহলে আমি এই ধরনের ভিডিও আমি আপলোড করতে পারবো বা আমার আকাঙ্ক্ষা জাগবে। আর যদি কিছুই না লেখেন বা লাইক কমেন্ট না দেন তাহলে আমার আগ্রহটা থাকবে না। আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা আমার সাথে আছেন। তে আমি এখন এখানে বিদায় নিতে চাচ্ছি। ধন্যবাদ। দোয়া করি সবাই সুস্থ সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।